দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর রেল স্টেশনে পরিকাঠামো উন্নয়নে নিম্নমানের কাজের অভিযোগ উঠেছিল আগেই। বৃহস্পতিবার সেই নিম্নমানের কাজ খতিয়ে দেখতে এলেন কাটিহার ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার রমেশ কুমার। বেশ কয়েকদিন ধরে বুনিয়াদপুর স্টেশন চত্বর এলাকায় স্টেশনের প্ল্যাটফর্মের সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। স্টেশন কনসাল্টিং কমিটির সদস্যরা কাজে গাফিলতির অভিযোগ করেছিলেন। বৃহস্পতিবার দুপুরে স্টেশন কনসাল্টিং কমিটির সদস্যরা এবং কাটিহার ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার স্টেশনের সমস্ত পরিকাঠামো দেখার পাশাপাশি স্টেশনে যে সমস্ত সমস্যা রয়েছে তাও খতিয়ে দেখেছেন। এ প্রসঙ্গে বিজেপি নেতা জেলা কমিটির সদস্য সঞ্জীব দাস তিনি কি বলেছেন শুনে দেখুন।
যে কাজকর্মগুলো হচ্ছে সে কাজকর্মগুলো আমরা প্রায় দিনই এখানে দেখতে আসি, ইন্সপেকশন করতে আসি। তো দুই চারটা কাজের মধ্যে একটু গাফিলতি দেখাতে আমরা কমপ্লেন জানিয়েছিলাম। রেলওয়ে চিফ ইঞ্জিনিয়ার উনি এসেছেন, উনি এসে সেগুলো দেখলেন এবং তিনি আরও যেসব কিছু কাজ করবার আছে, যেমন এক নম্বর ও দু নম্বর প্ল্যাটফর্ম এক্সটেনশনের যে বিষয়টা আছে সেটা দেখলেন, বড় হবে। এবং যে বিল পুরাতন বিল্ডিং ছিল সে বিল্ডিংগুলো ভেঙে গেছে, সেগুলো নতুন করবার প্রস্তাব দিলেন এবং লিখিত নিয়ে গেলেন।
नहीं, इसके लिए अभी काम सैंक्शन हो गया है यहाँ का।
अच्छा।
अभी पहले तो प्लेट वो भी नहीं था, एफ ओ भी नहीं था, प्लेटफॉर्म नहीं था, उधर प्लेटफॉर्म बना है, एफ ओ भी बना है।
अच्छा।
उसके अलावा अभी ये जो प्लेटफॉर्म वन का सरफेसिंग का काम चल रहा है, बिल्डिंग का मॉडिफिकेशन के लिए भी काम सैंक्शन हो गया है।
ठीक है।
तो ये सब काम होने हैं अभी यहाँ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।